কেমন লাগছে?
ফিলিং অপ্সরা অপ্সরা।
আমার এই কাজটিতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি আর তোমরা পাগল করা ভালোবাসা দেখিয়েছো, তাই সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল। তাই চলো তোমাদের সাথে শেয়ার করি Sunanda Chakraborty দির ওপরে আমি এই লুকটি কি করে ক্রিয়েট করেছিলাম, আর সাথে থাকছে বিটিএসও। তো বুঝতেই পারছো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আর ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
পোস্ট করে লিখেছি তোমাদের প্রিয় একটা নাম দিয়ে যাও, সবাই দেবী, দুর্গা, লক্ষ্মী, ভবানী এইসব লিখেছে।
কিন্তু দুর্ভাগ্যবশত সেরকম টেক নেওয়া হয়নি বলো। আর সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো আমার করা এই লুকটি অনেকেই রিক্রিয়েট করার চেষ্টা করেছে। চেষ্টা করেছে এই কারণেই বলছি, একজন শিল্পীর ভাবনা চিন্তা কল্পনাকে কপি করা গেলেও হাতের কাজ কিন্তু হুবহু কপি করা সম্ভব নয়। আর আমি কিন্তু এই লুকটিকে ফুটিয়ে তোলার জন্য কলকার সাহায্য নিয়েছিলাম, আর কলকা দিয়েই কিন্তু পুরো লুকটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। আর আমার সেই চেষ্টাটা কোথাও গিয়ে হয়তো সফল হয়েছে, যার জন্যই তোমাদের ভালোবাসায় আমার কমেন্ট বক্স প্লাস আমার ইনবক্স পুরো ভরে গেছে। Sunanda Chakraborty নামটা আমাদের মেকআপ ইন্ডাস্ট্রিতে অনেক বড় একটা নাম, একজন সেলিব্রিটি মডেলও বটে। তাই যবে থেকে আমি এই মেকআপ ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলাম তবে থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে সুনন্দাদিকে আমি একবার হলেও সাজাবো। আর জানো তো, যেদিন দির সাথে আমার শ্যুটের ডেটটা ফিক্সড হলো সেদিন থেকে আমার রাতের ঘুমই উড়ে গেছিলো, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে দির ওপরে আমি কী লুক ক্রিয়েট করব। দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কালী বা যে কোনো বেঙ্গলি ব্রাইডাল লুক বা রিসেপশন লুক বা যে কোনো পার্টি মেকআপের লুক দির ওপর হয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম এমন কিছু করতে যেটা দির ওপরে আগে কেউ করেনি, সেই জন্যই আমার এই লুকটা ক্রিয়েট করা।
শাশুড়ি শাশুড়ি।
জানো তো, আমার আগাগোড়াই একটা অভ্যেস, মেকআপ রুমটাকে মজার মজার কথা বলে হাসি ঠাট্টা করে সবসময় জমজমাট করে রাখা। মেকআপ রুম যদি শান্ত আর চুপচাপ থাকে তাহলে দেখা যাবে যে একদিকে হয় মডেল ঘুমিয়ে গেল, না হলে মেকআপ আর্টিস্ট ঘুমিয়ে গেল। আর আমাদের এই কাজটা অনেকটা ধৈর্যের, অনেকটা সময়েরও ব্যাপার, সেই জন্যই আর কি। তোমরা তো বেস মেকআপটা দেখলেই, বেসটা আমি খুব সফটের উপরেই রেখেছিলাম, তাই জন্য আই মেকআপটাও সফটের উপরে রেখেছি। দেখতেই পারছো স্মোকি আইস করেছিলাম। আর তারপর চলে গেছিলাম কলকার পার্টে। দির ফেস অনুযায়ী যেমন ভালো লাগবে সেরকম একটা ভেবে আমি কলকাটা আঁকতে শুরু করেছিলাম। আর তোমরা যদি আমায় জিজ্ঞেস করো যে এই কলকার কি নাম, তাহলে সত্যিই আমি বলতে পারবো না। তবে কলকাটা আঁকার সময় আমি ভগবান শ্রীকৃষ্ণের একটা ভাব রেখেছিলাম। আশা করি তোমরা কলকাটা দেখলে পুরোটা বুঝতেই পারবে।
আর জানো তো, আমার এই শ্যুটের জন্য আমি এত ঘুঙুর কিনেছিলাম যে আমার পরবর্তী 2-3 প্রজন্মের মানে নাচ শেখার জন্য আর ঘুঙুর কিনতে হবে না, মানে এত ঘুঙুরই কিনেছিলাম, তোমরা দেখতেই পারছো।
কি ভালো লাগে।
আর জানো তো, কপালে চন্দনটা আঁকা হয়ে গেলে আমি গলাতেও একটা নেকলেস আঁকছিলাম চন্দন দিয়েই, যেটাকে আমি স্টোন দিয়ে মোটিফাইড করেছিলাম। সত্যি বলতে যবে থেকে এই লুকটা ক্রিয়েট করবো ভেবেছিলাম তবে থেকে মাথার মধ্যে একটা দুশ্চিন্তা ঘুরছিল যে আমি যেরম ভাবছি, আমি যেরম কল্পনা করছি, সেরম কি আসলেই বাস্তবে হবে জিনিসটা, বা সেরকমভাবে কি আমি ফোটাতে পারবো। দেখো, দুশ্চিন্তা এই কারণেই হচ্ছিল, একেই তো পুরো কনসেপ্টটা আমার ছিল, আর দ্বিতীয়ত যেটা আমি ভাবছিলাম, যেটা আমি কল্পনা করছিলাম, সেটা যখন আমি বাস্তবে করব, সেটা মানে যদি না ফোটে আর যদি কিছু গড়বড় হয়ে যায়, তাহলে ওভারঅল মানে সবই নষ্ট আর কি। আর তার মধ্যে মডেল ছিল সুনন্দাদি, বুঝতেই পারছো। এরপর আমি দেখতেই পারছো যে একটা ঘুঙুরের ওপর চন্দনের নানান রকম মোটিভ অ্যাড করে একটা বাজু আঁকছিলাম।
দারুণ দারুণ।
আমার মনে হয় কলকা আঁকাটা খুব একটা ধৈর্যের কাজ। আর আমার ফটোগ্রাফার যে দাদা ছিল তার একটু তাড়া ছিল সেদিন, সে আমায় বলেছিল যে 5টার মধ্যে শ্যুট কমপ্লিট করতে হবে। তাড়াহুড়ো তো একটু ছিলই, তা সত্ত্বেও আমি আমার টিমের যারা সিনিয়র আর্টিস্টরা ছিল তাদেরও কোনো হেল্প নিতে পারিনি। দেখো, হাতের কাজ কখনো হুবহু একরকম হয় না, আর কলকার ক্ষেত্রে যদি আমি হেল্প নিতাম তাহলে দেখা যেত যে এক একটা মোটিভ এক এক রকম হয়েছে, আর ফলে পরবর্তীতে আমার ফিনিশিং দিতে অসুবিধা হতো। তাই জন্য এত তাড়াহুড়ো থাকা সত্ত্বেও আমি কোনো রকম কোনো হেল্প নিতে পারিনি।
আরও মডিফাইড হয়েছে এই স্টোনগুলোর জন্য। মানে এতক্ষণ ধরে আমি তো এখানে চিল বসে আছি, আমার makeup artist এখানটায় পা দুমড়ে বসে পা এতক্ষণ ভাঁজ করে এটা করেছে। এই হাতে কি খাটনি খুঁটে আমার সারা গায়ে কলকায় গেছে। আজকে আমি ক্যানভাস হয়েছি, যদিও আমাদের হাতে খুব বেশি সময় নেই, তার মধ্যে তাড়াহুড়ো করে প্রচুর কলকা হয়েছে, প্রচুর, গলাতে, মুখে, হাতে, এখানে এখন হাতের পাতায় হচ্ছে
প্রচুর কলকা, সকাল থেকে কলকাই আঁকছি।
তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু কলকা আঁকা কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো সামনে থেকে পুরোটা দেখিয়ে দিই। এই হাতের চন্দ্রচূড় আর এই ছিল হাতের বাজু, দেখতেই পারছো বাজুটা আমি স্টোন দিয়ে মডিফাইড করেছিলাম। আর গলার হারটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখে নাও। আর এই ছিল কলকাটা। আর তোমাদের শুরুতেই বলে দিয়েছিলাম যে এই লুকটা ক্রিয়েট করার সময় ভগবান শ্রীকৃষ্ণের একটা ভাব রেখেছিলাম, তো তোমরা দেখতেই পারছো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানো তো, এই শ্যুটটা আমার কাছে যেমন খুব স্পেশাল ছিল, আর সুনন্দা দিও কিন্তু নিজে থেকে অনেক এফর্ট দিয়েছিল। যেমন ধরো, আমি যখন ঘন্টার পর ঘন্টা ধরে কলকা আঁকছিলাম, তখন সুনন্দাদি ঠায় বসেছিল, এক ফোঁটা নড়াচড়া কিংবা ধরো মানে আমাকে কোনোভাবে ডিস্টার্ব ফিল করায়নি, মানে একভাবে বসেছিল। দেখো, একভাবে বসে থাকতে থাকতে ধৈর্যের বাঁধটা কোথাও ভেঙে যায়। তো সেখানেও দেখলাম যে দিদি আমাকে কিভাবে কোঅপারেট করলো, আর দিদি কোঅপারেট করেছে বলেই হয়তো আমি এত সুন্দর আঁকতে পেরেছিলাম আর এই ওভারঅল এই একটা লুক আমি ক্রিয়েট করতে পেরেছিলাম।
জানো তো,
শ্যুটের সময় রিশান্দা এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল, যেটাতে মনে হচ্ছিল যে স্বর্গ থেকে একজন অপ্সরা মর্তে নেমে এসেছে, যার জন্য টিমের প্রত্যেকে বলাবলি করছিল যে স্বর্গ থেকে নেমে আসা একজন অপ্সরা সামনে বসে রয়েছে। তোমরা অনেকেই আমার থেকে জানতে চেয়েছিলে যে আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস কবে থেকে শুরু হবে। দেখো, আমাদের পরবর্তী basic to advance bridal master class কিন্তু শুরু হবে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে। তোমরা যারা যারা চাইছো জয়েন করবে, তোমরা কিন্তু সিট বুকিং করে নিও। আবার তোমরা অনেকেই আছো যারা তোমরা অলরেডি makeup artist, তোমরা কিন্তু আমার কাছে মেকআপ শিখতে চাও, আমার কাছে আসতে চাও, কলকা শিখতে চাও, তোমাদের জন্য অক্টোবরের 12 তারিখ থেকে আমার বার্থডে উপলক্ষে আমি একটা অ্যাডভান্স মাস্টার ক্লাস করাতে চলেছি।
যেখানে
তোমরা খুবই স্বল্প খরচে তোমরা কিন্তু কলকা থেকে মেকআপ সমস্তটাই শিখতে পারবে। 7 দিনের এই ক্লাসে তোমাদেরকে আমি পরপর 3খানা ব্রাইডাল ডেমনস্ট্রেশন দেখাবো, আর পাশাপাশি তোমাদের সাথে শেয়ার করব আমার টেকনিক এবং নলেজ।
কলকা
আঁকা নিয়ে তোমাদের অনেক জড়তা, অনেক ভয়, কলকা কিন্তু আমি তোমাদের শিখিয়েই ছাড়বো, আর সেই গ্যারান্টিটা আমি এই ভিডিওতেই দিয়ে দিলাম।
আর হ্যাঁ।
সিট কিন্তু লিমিটেড। তোমরা যারা চাইছো যে এই ক্লাসে জয়েন করবে, তোমরা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিজেদের সিটগুলো বুক করে নিও। আর আমি বরাবরই একটা কথা বলি যে একটা ভালো কাজ মানে গোটা একটা টিমে এতগুলো মানুষের অক্লান্ত পরিশ্রম, তারপরে গিয়ে একটা ভালো কাজ। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সুনন্দাদির ওপরে এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে, আর আজকের মতন বিদায় নিচ্ছি। টাটা, বাই, শেষ।